সুবাহানল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার পড়েন সুবাহানল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাহ্ ল আকবার এই চারটা জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠই তো পাইছে না আর এদিক ওদিক তাকান কেন পড়েন ইচ্ছে মতো এই চারটা জিকির একসাথে মিলিয়েও পড়া যায় আলাদা করেও পড়া যায় আবার বিশ্ব বললেন মিজানের পাল্লা ভারী করতে চাও ফা আম্মা মান তাকুলাত মাওয়াজিনু ফা হুয়া ফি আইশাতির রাদিয়া মিজানের পাল্লা যারা ভারী করতে চাও তারা দুইটা জিকির করবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই দুইটা শব্দ কালিমা জান হাবীবাতান লিল রহমান আল্লার কাছে খুব প্রিয় সাকিলাতানি ফিল লিসান এই জিহ্বার মধ্যে এই শব্দ দুইটা উচ্চারণে খুব সহজ খুব পাতলা সাকিলাতানি ফিল মিজান কিন্তু এই শব্দ দুইটা মিজানের পাল্লায় রেখে দিলে অনেক ওজন হয়ে যাবে শোভা হেন আল্লাহ হিহানদিহি শোভা হেন আল্লাহ রাজি আছেন তো প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতল কুর্সি পরবেন কি পড়বেন মুখস্থ আছে না এটা পড়ে ফুদিলে কোন জিন পড়ি ব্লাক ম্যাজিক কোনো কিছু আপনারা ধরতে পারবে না বিশ্ব নয় বলেন মানকার আয়াতল কুর্সি দুবুরা কুল্লি সলা চিন মাক্তুবা লাম ইয়ম্লা আহুম ইন দোখুনিল জান্নাতে ইল্লাল প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়তল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা নিষেধ থাকে না একটা জিনিস ছাড়া সোমানল্লাহ আরেকটু পরে একটা জিনিস ছাড়া ইল্লাল মাও সেটা হচ্ছে মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এবার সোভানাল্লাহ তাহলে প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তল কুর্সির দরকার আছে না নাই প্রত্যেক ফরজ সালাতের পরে সালাম ফিরিয়ে

ইমান নষ্ট করে এজন্য মুমিন হবে মুমিন দে ওয়ার্ক স্মার্ট দে ডোন্ট ওয়ার্ক হার্ড মুমিন স্মার্টলি কাজ করে মুমিন কষ্ট করে কাজ করে না সুবহান আল্লাহ না মুমিন সুযোগ খোঁজে মুমিন কাজ করে স্মার্টলি দে ডোন্ট ওয়ার্ক হার্ড দে ওয়ার্ক স্মার্ট দে ওয়ার্ক স্মার্ট তারা স্মার্টলি কাজ করে কাবা ঘরের চারটা কর্নার আছে একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল হাজারিল আসওয়াদ এটার নাম হচ্ছে ব্ল্যাক স্টোন কর্নার যেখানে হাজরা আসাদের পাথর আছে এই পাথরটাতে চুমু দিলে জীবনের গুনা সব মাফ করে দেয় কে এটা জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরকে আল্লাহ একটা জিব্বা দিবে ঠোঁট দিবে দুটা চোখ দিবে আর কেমতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে এসে সাক্ষ্য দিবে যে আল্লাহ তোমার এই বান্ধা আমার চুমু দিয়েছিল এ দিয়েছিল এ দিয়েছিল এদের সবাইকে মাফ করে দাও তাই হাজরা আসাদের কর্নার আর কাবা ঘরের যে স্বর্ণ দিয়ে খচিত দরজা এই হাজার আসাদের কর্ণার আর দরজার মাসখানে ছোট্ট একটু জায়গা এটারে আরবিতে বলে মুলতзам আমার সাথে সাথে পড়েন এটারে আরবিতে কি বলে ইন্তజాমা ইয়ালতাজিমু ইন্তজামান মুলতazim মুলতজাম মানে হচ্ছে যেটার সাথে লেগে থাকা হয় সব সময় সাহাবারা এই জায়গাটার সাথে লেগে থাকতেন পেট লাগিয়ে গাল লাগিয়ে চোখ লাগিয়ে মুখ লাগিয়ে কাততেন আর দোয়া করতেন আর এই জায়গায় পেট লাগিয়ে শরীর লাগিয়ে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না কিন্তু ওই জায়গায় দোয়া করার চান্স এত সহজে পাওয়া যায় না ধাক্কাধাক্কি যুদ্ধ করতে হবে আপনার তো এক মাওলানা চান্স পাইছে ওইখানে অনেক ধাক্কাধাক্কি করে খাইয়া দেয়া শক্তি কইরা ধাক্কা ধাক্কি পাকিস্তানি পাঠানি যেগুলো আছে আর দশটা পাঠান একসাথে দাঁড়ালে ওগুলার জ্বালায় কিছুই করা যায় না এইভাবে তাকাইতে হয় ওদের দিকে তাকাইলে আপনার টুপি পড়ে যাবে পিছনে ইয়া উচুল তো এই মাওলানা অনেক ধাক্কা করে কোন